এখন ভূতত্ত্বের ক্ষেত্রে ভূতত্ত্ববিদরা আমাদের বলে যে পৃথিবীর পুরুত্ব যেখানে আমরা বাস করি প্রায় 3750 মাইল। সবচেয়ে গভীরের স্তর তরল এবং গরম, যেখানে প্রাণের অস্তিত্ব অসম্ভব। যতই উপরের দিকে আসবেন ততই শীতল অবস্থা। এবং সবচেয়ে উপরের স্তর যেখানে আমরা বসবাস করি সেটার হচ্ছে 30 মাইলেরও কম পুরুত্ব। আর ভূতত্ত্ববিদরা বলে যে আমরা যে উপরিভাগে বসবাস করি সেটা নড়াচড়া করার সম্ভাবনা আছে। এখন বিজ্ঞানীরা বলছে, তারা ভাঁজ ফেনোমেনা নিয়ে বলছে, যার কারণে পর্বতের সংখ্যা বৃদ্ধি পায়। আর এই ভাঁজ ফেনোমেনা এবং এই পর্বতের কারণে পৃথিবীর স্থিতিশীল অবস্থা। কোরআন বলছে সূরা নাবা অধ্যায় নম্বর 78 আয়াত 6 ও 7, আমি পৃথিবীকে সম্প্রসারণ করে সৃষ্টি করেছি
ওয়াল জিবালা আওতাদা।
আর পর্বতসমূহকে করেছি খুঁটি। আরবি শব্দ আওতাদ মানে খুঁটি বা তাঁবুর খুঁটি। যেভাবে মাটিতে তাঁবু তৈরি করি, খুঁটি শুধু একটু অংশ দেখা যায়, বেশিরভাগ অংশই থাকে মাটির নিচের দিকে। সুতরাং কোরআন বলছে পর্বতগুলো তাঁবুর খুঁটির ন্যায়। এখন বিজ্ঞান আমাদের বলে যে পর্বতের মূল মাটির অনেক গভীরে। আমরা দেখি উপরের সামান্য অংশ যেটা অনেকটা বরফখণ্ডের মতো, বরফখণ্ডের বেশিরভাগ অংশ পানির নিচে থাকে আর সামান্য অংশ উপরে দেখা যায়। বিজ্ঞান আরো বলছে যে পর্বতগুলো শক্তভাবে প্রথিত। আর কোরআনে কথা বলেছে 1400 বছর আগে, সূরা নাজিয়াত অধ্যায় নম্বর 79 আয়াত নম্বর 32। এছাড়াও সূরা গাশিয়া অধ্যায় নম্বর 88 আয়াত নম্বর 19, আমি পর্বতমালাকে সুদৃঢ়ভাবে পৃথিবীতে স্থাপন করেছি। এবার ভূতত্ত্ব বিজ্ঞানের বিষয়ে যদি বলেন, the earth নামে একটা বই, যেটাকে ভূবিজ্ঞানের সবচেয়ে সেরা বই বিবেচনা করা হয় এবং পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। আর এই বইয়ের লেখকের নাম ফ্র্যাঙ্ক প্রেস, যিনি ইউএসএতে বিজ্ঞান একাডেমির প্রেসিডেন্ট ছিলেন এবং সাবেক মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টারের উপদেষ্টা ছিলেন। তার বইয়ে লিখেছেন, পর্বতের ছবি এঁকে দেখিয়েছেন যে পর্বতের গভীর মূল রয়েছে কীলকের ন্যায়, কীলকের মতো। আর দেখিয়েছেন পর্বতের যে অংশ পৃথিবীর উপরে দেখা যায় সেটা খুবই সামান্য একটা অংশ, আর বেশিরভাগই থাকে মাটির গভীরে। তিনি আরো লিখেছেন যে পর্বত পৃথিবীকে নড়াচড়া থেকে রক্ষা করে থাকে। আর ঠিক এই কথাটাই কোরআন বলেছে 1400 বছর আগে, সূরা আম্বিয়া অধ্যায় নম্বর 21 আয়াত নম্বর 31, এছাড়াও সূরা লোকমান অধ্যায় নম্বর 31 আয়াত নম্বর 10, যে আমি পৃথিবীতে পর্বতকে সুদৃঢ়ভাবে স্থাপন করেছি, না হলে এটা নড়াচড়া করত।
কোরআন নির্দিষ্ট করে বলেছে যে পর্বতের কাজ হচ্ছে পৃথিবীকে নড়াচড়া থেকে রক্ষা করা, যা আমরা জানলাম সম্প্রতি।